ভাইরা আমার, এই দুনিয়ার ভালোবাসা একদিন শেষ হবে রে। দুনিয়ার ভালোবাসা একদিন কাজে আসবে না। দুনিয়ার ভালোবাসা একদিন খতম হয়ে যাবে। ছেলের ভালোবাসছিলেন, ছেলে আপনাকে বিদায় দিবে। মেয়েরে ভালোবাসছিলেন, মেয়ে কিন্তু আপনাকে রাখতে পারবে না। বিবিরে এত ভালোবাসেন, বিবিও কিন্তু আপনাকে পাহারা দিবে না, ঠিক কিনা? যেদিন আপনার রুহটা বাহির হয়ে যাবে, যেদিন আপনার প্রাণ পাখি উড়ে যাবে, আপনার গ্রামবাসী যদি বলে আপনার স্ত্রীকে, ও আব্দুল্লাহর স্ত্রী, আজকে একটা রাত তোমার স্বামীকে পাহারা দিবানি, তোমার স্বামীরে একটা রজনী পাহারা দাও না, সে বলবে আমার তো ভয় লাগে রে, আমার তো ভয় লাগে, এই স্বামীরে আমি পাহারা দিতে পারবো না। ও আমার গ্রামবাসী, আমার স্বামীরে বাহিরে নিয়ে যাও, ঘরের বাহিরে নিয়ে যাও, কারণ রাতের বেলা ঘরের ভিতরে থাকলে আমিও ভয় পেতে পারি, আমার শিশু বাচ্চারাও ভয় পেতে পারে, নায়না তোর যারা ঘরে আছে তারাও তো ভয় পেতে পারে। আমার স্বামী রে আর ঘরে রাইখো না। ভাইয়ের আমার, যেই নায়না চোর, যেই শিশু বাচ্চারা আপনার কোল ছাড়া তার ঘুম আসতো না, যেই স্ত্রী আপনার কম্বল ছাড়া তার ঘুম আসতো না, ওই স্ত্রী ভালোবাসা ভুলে গেছে, কয়ে এই আল্লাহ নিয়ে গেছে, এটারে বিদায় দিতে হবে। বোঝা গেছে দুনিয়ার সব ভালোবাসা, দুনিয়ার প্রেম প্রীতি একদিন শেষ হবে রে। নিশ্চয় এমন দুইটা ভালোবাসা আছে, যেই দুইটা ভালোবাসা জীবনে কোনোদিন শেষ হবে না, ঠিক না? আজকে আমি আপনাদের সামনে প্রেমের ভালোবাসার আলোচনা করব। তবে আমার ভাইয়েরা, নোংরা ভালোবাসার আলোচনা আমি করব না। যেই ভালোবাসার কারণে মানুষ জাহান্নামী হয়, ওই ভালোবাসার আলোচনা আমি করব না। যেই ভালোবাসার কারণে মানুষ মানুষ জীবন দেয়, সুইসাইড করে, ওই ভালোবাসার আলোচনা করব না। যেই ভালোবাসার কারণে মানুষ জান্নাতি হয়ে যায়, ওই ভালোবাসার আলোচনা করতে চাই। আমরা দুনিয়াতে একজন আরেকজনকে ভালোবাসি, বাসি না? ভালোবাসার আলোচনা, ভালোবাসা কি জিনিস এটা দুনিয়ার কোন সাবালককে বোঝানো লাগে না। দুনিয়ার সব মানুষ যারা বুঝের হয়েছে, সাবালক হয়েছে, তারা ভালোবাসা কি জিনিস খুব ভালো করে বুঝে, ঠিক কিনা? ভালোবাসার টানে মানুষ কি করে জানেননি? বাবা ছাড়ে, মা ছাড়ে, ভাই ছাড়ে, বন্ধু ছাড়ে, ছাইরা একটার লগে যায়, ঠিক কিনা? এটা একটা ভালোবাসা।
আপনি যে একজনের জন্য সব ছেড়ে দিলেন, অযুবক ও যুবতী, তুমি যে একজনের জন্য এক পিসের জন্য সব পিস ছেড়ে দিলা, এটা কি করলা? যে মা বাবা তোমারে শিশুকাল থেকে ল্যাংটা কাল থেকে তোমারে পায়খানা পরিষ্কার করলো, পেশাব পরিষ্কার করলো, তোমারে এত আদর যত্ন কইরা কলিজার টুকরা হিসাবে তোমারে লালন পালন কইরা বড় করলো, তুমি যে কও আব্বা চিনি না, আম্মা চিনি না, শুধু তোমারে চিনি, তুমি মানুষের কাতারে পড়তে পারো না। হ্যাঁ, আমরা জানি তোমারে অন্ধ বানায় দিছে, তোমারে দেন্দা বানায় দিছে তোমার ভালোবাসায়, ঠিক কিনা বল? ভাইরা আমার, একটু বোঝার চেষ্টা করেন, ভালোবাসা কি জিনিস। ভালোবাসা কিন্তু মানুষকে কষ্ট দেয়, ভালোবাসা মানুষকে শান্তি দেয়, ভালোবাসা মানুষকে আবার কষ্ট দেয়। এই কারণে একজন কবি বলেছেন, মোহাব্বত মে মুসীবত হ্যায় ये কুদরত কি হকীকত হ্যায়, मोहब्बत में मुसीबत है ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली कड़कती है। সুবহানাল্লাহ কইতেন না? যেখানে ভালোবাসা আছে ওইখানে মুসিবত আছে, যেখানে প্রেম আছে ওইখানে মুসিবত আছে। যেভাবে রহমতের বৃষ্টি যখন আসে, রহমতের বৃষ্টি এমনি আসে না, ঠাডা মারে, বান সিকরি মারে, তারপরে না রহমতের বৃষ্টি আসে, ঠিক না? ভালোবাসা কিন্তু যদি জায়গা মতো হয় ঠিক আছে, কিন্তু জায়গা মতো যদি না হয় এটা জাহান্নামে যাওয়ার কারণ হবে, এটা গুনাহের কারণ হবে, এটা তোমার মন্দ কপাল হওয়ার কারণ হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ভাইরা আমার, আমরাও ভালোবাসি, ছেলেরে ভালোবাসি, মেয়েরে ভালোবাসি, বিবিরে ভালোবাসি, আমরাও ভালোবাসি, আম্মারে ভালোবাসি, আব্বারে ভালোবাসি। মা বাবার ভালোবাসা আমাদের অন্তরে এত বেশি, এত বেশি। মা বাবা যখন চলে যায় দুনিয়া ছেড়ে, আমরা তখন সহ্য করতে পারি না, মনে হয় যেন কলিজার রগগুলি সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, ঠিক না?
ভাইরা আমার, এই দুনিয়ার ভালোবাসা একদিন শেষ হবে রে। দুনিয়ার ভালোবাসা একদিন কাজে আসবে না। দুনিয়ার ভালোবাসা একদিন খতম হয়ে যাবে। ছেলের ভালোবাসছিলেন, ছেলে আপনাকে বিদায় দিবে। মেয়েরে ভালোবাসছিলেন, মেয়ে কিন্তু আপনাকে রাখতে পারবে না। বিবিরে এত ভালোবাসেন, বিবিও কিন্তু আপনাকে পাহারা দিবে না, ঠিক কিনা? যেদিন আপনার রুহটা বাহির হয়ে যাবে, যেদিন আপনার প্রাণ পাখি উড়ে যাবে, আপনার গ্রামবাসী যদি বলে আপনার স্ত্রীকে, ও আব্দুল্লাহর স্ত্রী, আজকে একটা রাত তোমার স্বামীকে পাহারা দিবানি, তোমার স্বামীরে একটা রজনী পাহারা দাও না, সে বলবে আমার তো ভয় লাগে রে, আমার তো ভয় লাগে, এই স্বামীরে আমি পাহারা দিতে পারবো না। ও আমার গ্রামবাসী, আমার স্বামীরে বাহিরে নিয়ে যাও, ঘরের বাহিরে নিয়ে যাও, কারণ রাতের বেলা ঘরের ভিতরে থাকলে আমিও ভয় পেতে পারি, আমার শিশু বাচ্চারাও ভয় পেতে পারে, নায়না তোর যারা ঘরে আছে তারাও তো ভয় পেতে পারে। আমার স্বামী রে আর ঘরে রাইখো না। ভাইয়ের আমার, যেই নায়না চোর, যেই শিশু বাচ্চারা আপনার কোল ছাড়া তার ঘুম আসতো না, যেই স্ত্রী আপনার কম্বল ছাড়া তার ঘুম আসতো না, ওই স্ত্রী ভালোবাসা ভুলে গেছে, কয়ে এই আল্লাহ নিয়ে গেছে, এটারে বিদায় দিতে হবে। বোঝা গেছে দুনিয়ার সব ভালোবাসা, দুনিয়ার প্রেম প্রীতি একদিন শেষ হবে রে। নিশ্চয় এমন দুইটা ভালোবাসা আছে, যেই দুইটা ভালোবাসা জীবনে কোনোদিন শেষ হবে না, ঠিক না? জায়গা মতো ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম ভালোবাসি আল্লাহকে, কারণ আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ তো ভালোবাসা সৃষ্টি করছে। কে করছে? আল্লাহ ভালোবাসা সৃষ্টি করছে না? কথা বলেন না, কে ভালোবাসা সৃষ্টি করছে? আল্লাহ পাক ভালোবাসা সৃষ্টি করে, এই ভালোবাসাকে একশোটা ভাগ করে নিজের কুদরতি কলিজায় নিরানব্বইটা ভাগ রেখে বাকি একটা ভাগ দুনিয়ায় প্রেরণ করেছেন। এই একটা ভাগ রে আবার একশোটা ভাগ করে নিরানব্বইটা ভাগ আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের মধ্যে দিয়ে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত ভালোবাসার গোল্লাটাকে একশোটা ভাগ করে নিরানব্বইটা নিজের কাছে রেখে দিয়েছেন, আর একটা দুনিয়ায় পাঠাইয়া ওইটার আবার নিরানব্বই অংশ নবীর কলিজায় দিয়ে বাকি যে একটা সিটা আছে ওই সিটাটারে কোটি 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 ভাগ করে মানুষের কলিজায়, স্বামীর কলিজায়, বিবির কলিজায়, ছেলের কলিজায়, সবার কলিজায়, পশু পাখি হাইওয়ান জানোয়ারের কলিজায় দিয়েছে, প্রেমিক প্রেমিকার কলিজায় দিয়েছে। এই কারণে একজন আরেকজন রেই ভালোবাসে। ভাইয়ের আমার, এক সিটা ভালোবাসা পায়া যদি আমরা স্বামী হইয়া স্ত্রীকে, স্ত্রী হইয়া স্বামীকে, ছেলে সন্তান, প্রেমিক প্রেমিকা একজনকে এত ভালোবাসা দিতে পারে, এত ভালোবাসা দিতে পারে, যে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করেছেন, বেশিরভাগ ভালোবাসা, সবটুকু ভালোবাসা নিজের কুদরতি কলিজায় রেখেছেন, তিনি বান্দারে কেমন ভালোবাসতে পারে? এটার কি কোনো হিসাব আপনাদের কাছে আছে? আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, বান্দা যখন গুনাহ করে আল্লাহ মনে করে বান্দাটা হারায় গেছে, বান্দাটা হারায় গেছে। বান্দা যখন আবার গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর দিকে আসে, আমার আল্লাহ বলে, বান্দারা রে, আমি যে কত খুশি হই জানুনি, কত খুশি হই জানুনি, আমি যে আমার ওই হারানো বান্দাটা পাইয়া কত খুশি হই। তোমরা যদি সন্তান হারায়া ফেলো, ওই সন্তান যদি আবার ফিরে পাও, তোমরা নিশ্চয়ই খুশি, ঠিক কিনা? সন্তান হারায়া পাইলে খুশি হন না? যারা সন্তান হারায় এক মাস দুই মাস পরে পায়, তাদেরকে জিজ্ঞাসা করেন কত খুশি হয়। তাদেরকে কোটি টাকা দিলেও তারা এত খুশি হবে না। ভাইয়েরা আমার, দেখবেন লক্ষ্য করে কেউ যদি সন্তান হারায় আবার ফিরে পায়, দেখবেন তারা সন্তানরে বকে নিয়ে কান্দে, সন্তানকে বকে নিয়ে কান্দে। তাদেরকে জিজ্ঞাসা করেন, কান্দো কা, কাঁদো কেন মা, কাঁদো কেন ভাই? কাদার তো কথা না, সন্তান ফিরে পাইছ আনন্দে হাসবায় না। না না, মা বাবা সন্তানরা জড়ায় জড়ে কান্দে, বেশি খুশি হওয়ার কারণে কেঁদে ফেলে, চোখের পানি রাখতে পারে না। আপনারা ওই মার বাবার চোখের পানির মধ্যে হাত দিয়ে দেখবেন পানিগুলি ঠান্ডা, কারণ খুশি হইয়া কেঁদেছে, এই কারণে পানি ঠান্ডা। যদি দুনিয়ার কোনো মানুষ কষ্টের কারণে কাঁদে, হাত দিয়ে দেখবেন পানিগুলি মনে হবে যেন গরম পানি, ঠিক কিনা বলে? ভাইয়ের আমার, সময় হাজিরি, সন্তান হারাইয়া দুনিয়ার মানুষ পাইলে যত খুশি হয়, আল্লাহ বান্দা হারাইয়া যখন আবার বান্দাকে ফিরে পায়, এই মানুষটা যখন নামাজ পড়ে রোজা রাখে, এই মানুষটা যখন আবার ইবাদত করে, আল্লাহ বলে বান্দারা রে, ইয়াকুব নবী ইউসুফ রে হারাইছে, আশি বছর বাবার সাথে সন্তানের কোনো মোলাকাত ছিল না, কথা ছিল না, দেখা ছিল না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইউসুফ রে হারাইয়া চোখের পানি ফালাইতে ফালাইতে কানতে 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 চোখ দুটা অন্ধ করে ফেলেছে। আশি বছর পরে সন্তান পাইছে, ঠিক কিনা বলেন? আশি বছর পরে পাইছে না? জানেন না আপনারা? ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে হারিয়ে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম এদিক দিয়ে মিশরের বাদশা। আশি বছর পরে খবর মিলেছে বাবার, সন্তানের খবর বাবার কাছে পৌঁছেছে, সবাই খুশি। ইয়াকুব আলাইহিস সালাম চোখের পানি ফালাইয়া কান্দে। একদল মানুষ খবর নিয়ে আসছে, হুজুর ও আল্লাহর নবী, আপনার সন্তান ইউসুফ রে পাওয়া গেছে। কয় আরে আরে আমি তো ইউসুফের ঘ্রাণ পাইতেছি। বলেন সুবহান। যাই হোক, সেটা ভিন্ন কথা। আশি বছর পরে বাবা ছেলের সাথে মোলাকাত হয়েছে, সাক্ষাৎ হয়েছে, একজন আরেকজনের জড়ায়া ধইরা বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইছেন না? বাবা ছেলেরে পাইয়া, ছেলে বাবারে পাইয়া এত খুশি হয়েছে, হাত ফিল করে মাটিতে পড়ে গেছে। ফেরেশতারা ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, জীবনে অনেক খুশি দেখছি, অনেক খুশি দেখছি, অনেক ভালোবাসা দেখছি, অনেক বাবা দেখছি, অনেক সন্তান দেখছি, কিন্তু এত ভালোবাসা দেখি নাই, এত খুশি দেখি নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার নূরের ফেরেশতারা রে, ইউসুফ ইয়াকুব রে পায়া, ইয়াকুব হারানো সন্তান ইউসুফ রে পায়া যত খুশি, জানুনি আমি আমার বান্দারা রে কত ভালোবাসি। আমার বান্দারা যখন দূরে সরে যায়, গুনাহ করে নামাজ পড়ে না, আমার বান্দারা যখন হারায়া যায়, আবার ওই বান্দাটা যখন তওবা করে ফিরে আসে, আমি আল্লাহর কুদরতি কোলে আসে রে, আমি আল্লাহ ইয়াকুব আর ইউসুফের চেয়ে বেশি খুশি হইয়া যাই। ভাইয়েরা আমার, দুনিয়ায় আমরা একজন আরেকজনকে যত ভালোবাসি, আমার আল্লাহ আমাদেরকে তার চেয়ে কোটি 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 গুণ বেশি ভালোবাসে, ঠিক কিনা? এই কারণে আল্লাহ বলে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আমার আল্লাহ কোরআনে বলে, হে দুনিয়ার মানুষেরা, ও আমার প্রাণের বান্দারা, আমি তোমাদেরকে এত ভালোবাসি, তোমাদেরকে আমি এত ভালোবাসি, তোমরা উদাহরণ দিলে বুঝবা। ও আব্দুল কান্দির ভাইয়েরা, সারা রাত চোখ বন্ধ করে ঘুমাও, তোমার দেহের মধ্যে অনেকগুলি ছিদ্র আছে, কান আছে, নাক আছে, এই ছিদ্র দিয়া পোকামাকড় ঢুকে যেতে পারে। বলো তো দেখি কেন ঢোকে না, কেন কষ্ট পাও না? আমার আল্লাহ সারা রাত ঘুমায় না, পাহারা দেয়। বলেন সুবহান। তোমার কান দিয়ে পোকামাকড় ঢোকে না, নাক দিয়ে ঢোকে না, কোন বিষাক্ত সাপ তোমার এই মৃত অবস্থায় পেয়ে কামড় দেয় না, কেন জানো নি? আমার আল্লাহ সারা রাত বান্দা ঘুমায় আরামে, আমার আল্লাহ পাহারা দেয়। আমার আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, বান্দা যখন চোখের পানি চোখের পানি ফেলে দেয়, আমার আল্লাহ কয়, বান্দারে আমি এত খুশি হই, তুই যে আমার মহাব্বতে চোখের পানি ফেলাইলি, আমি তোর জীবনের সব গুনাহ মাফ কইরা সব আশা পূরণ করে দেই। সম্মানিত হাজিরিন, ফেরেশতারা আল্লাহকে কি বলল? আল্লাহ এমন ভালোবাসা আর এমন খুশি দেখি নাই। আল্লাহ কয়, ফেরেশতারা, আমি আমার বান্দা পাইলে এর চেয়ে বেশি খুশি হই। আল্লাহ যে কত ভালোবাসে, সে আল্লাহকে ভালোবাসতে রাজি আছেন কিনা? আল্লাহ বলেছেন, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে আমি আল্লাহ। তারপরে আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় বলছেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার বান্দারা আমারে তালাশ করে, আমার ভালোবাসা চায়, আমাকে ভালোবাসে, আমার ভালোবাসা চায়, আপনি বলে দেন তারা যেন আপনার ইত্তেবা করে, তারা যেন আপনার অনুসরণ করে। তারা যদি আপনার অনুসরণ করে, তাদেরকে জানাইয়া দেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহান।